দর্শক, নেশার টাকার জন্য ছিনতাই, ডাকাতি এরকম নানা রকমের ঘটনা ঘটে থাকে। দর্শক, আজকে একটি এরকম চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, নিজের স্ত্রীকে নেশার টাকার জন্য বিক্রি করে দিয়েছে। দর্শক, ঘটনাটি ঘটেছে গাজীপুর জেলার শ্রীপুর জেলার যে তেলিহাটি ইউনিয়ন রয়েছে, ইউনিয়নের উত্তর পেলাত গ্রামের সেই ঘটনাটি ঘটেছে। দর্শক, আমরা এখন সরাসরি যুক্ত হব যে যার সাথে এই ঘটনাটি ঘটেছে।
আমার সাথে ঘটনা হয়েছে হলো যে রাত 11:30টার থেকে আমার স্বামী চারজন রুমের ভিতরে ঢুকিয়ে দিয়ে বলতেছে যে তুই ওদের সাথে থাকবি, আমার মদের টাকা বড়ির টাকা হবে। পরে আমি বলতেছি কেন ওদের সাথে থাকবো? পরে বলতেছে যে তুই থাকবি ওদের সাথে। পরে চারজনের মাঝ থেকে একজন আমার উনা ধরে টানতেছে, জোর জবরদস্তি করতেছে যে ওর সাথে শারীরিক সম্পর্ক করার জন্য। আমি না করার পরও আমার উনা ধরে টানতেছে, আমার বুকে আমার উনা খুল সরাইতেছে, সরাইতে চাইতেছে। পরে আমি আর কি কান্না করতেছি। আমার স্বামী বলতেছে তুই কান্না করছিস কি, তুই এর সাথে থাকবি, আমার টাকা দিছে, আমি ওই টাকা দিয়ে আমি বড়ি খাবো, এসব পানি করবো। আমি বলার পরে আমি যখন কান্না করতেছি, তারপর ওরা ওদেরকে বাইরে বাইর করে দেয়, ওই ভিতরে ঢুকে ওই বলতেছি তুই ওর সাথে থাকিস না কেন, ওরা টাকা লেগে গেছে, আমি আজকে বড়ি টাকা বড়ি মদ এগুলো খাইতে পারি নাই। তারপর ওই বলতেছে যে তুই থাকস নাই, আজকে আমি খাইতে পারি না তোর আমি মানে ওই আমার নির্যাতন করা শুরু করছে, অনেক নির্যাতন করছে।
কিভাবে নির্যাতন করেছে?
আমার বিড়ির আগুন দিয়া নির্যাতন করছে, আবার যে লাঠি দিয়েও করছে, আবার ইট দিয়েও বাইরেছে, আবার যে কুড়ো দিয়েও বাইরেছে আমারে, মানে প্রচণ্ড নির্যাতন করছে, হাতে পায়ে বান্ধা রয়েছে আর কি। আমি অনেক কষ্ট পাইছি যে আমি এটার শাস্তি চাই ওর। আমার সাথে যা হয়েছে অন্য নারীদের সাথে যে তা হয় না, এরকম আমি শাস্তি চাই।
দর্শক, চারজন পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক না করাই সিগারেটের আগুন দিয়ে পুরো শরীর ক্ষতবিক্ষত করে দিয়েছে। এটার এলাকাবাসীকে এটার বিচার চায় কিনা আমরা এলাকাবাসীর কাছে এখন জানতে চাইবো।
ওই মেয়েটা আমার পার্শ্ববর্তী এলাকার বাগদির সম্পর্ক, মা নাই বাপ নাই, যার ফলে এই একদম হেতিম। আমার কথা হলো এটাই, এরম কর্ম পৃথিবীতে আর কোনো জায়গায় আর দেখছি না। এই ধরনের নিজের স্ত্রীকে বিক্রি করে দেওয়ার বড়ি খান লাগবো, এই করুন লাগবো, সে করুন লাগবো, এটা আমি মানে আমি শাস্তি চাই, শাস্তি চাই এক। দ্বিতীয় কথা হলো আমি প্রশাসনের কাছে চাই, আমার বর্তমান সরকার যা আছে তা উনির কাছে চাই, এরকম ধরনের ঘটনা যা না হয় আমি সেনাবাহিনীর কাছে এই বিচারটা রাখলাম।
এরকম বিচার হোক এই ঘটনা যার পৃথিবীর মধ্যে না ঘটে, ঠিক আছে?
এখানে যারা চারজন আছিল, ওই চারজন সহকারে তার স্বামী সহকারে বিচার হোক।
এটা কঠিন একটা বিচার হওয়া উচিত।
দর্শক, এলাকাবাসী যেমনটা জানাচ্ছিল যে এরকম ঘটনার যদি কোনো রকম বিচার না হয় তাহলে প্রতিনিয়ত কিন্তু এরকম ঘটনা ঘটবে। দর্শক, আমি সর্বশেষ জানাচ্ছিলাম গাজীপুর জেলার শ্রীপুর জেলার যে তেলিহাটি ইউনিয়ন রয়েছে, তেলিহাটি ইউনিয়ন উত্তর পেলাত গ্রাম থেকে মোহাম্মদ আলমগীর ইসলাম, সময়ের কণ্ঠস্বর।